Happy new years friends. সমস্ত শিক্ষক, সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত অভিভাবক, সমস্ত দর্শককে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। Happy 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 new years. প্রত্যেকের জীবনে 2025 যেন সুখবর নিয়ে আসে, প্রত্যেকের জীবনের দুঃখ কষ্ট এগুলো নির্মূল হোক 2025। বন্ধুরা, আজকে 2024 শেষ লগ্নে শিক্ষকদের জন্য অনেক সুখবর বয়ে নিয়ে এসছে, যা 2025-এ বেশ কিছু প্রাথমিক শিক্ষকের অর্থনৈতিক বেনিফিট তারা পেতে চলেছে। আপনাদেরকে সমস্তটা বলবো। তার আগে বলবো বন্ধুরা, বড় সড় পদক্ষেপ নিয়েছে বিজেপি টিচার সেল। বছর শেষে আজকে 31শে ডিসেম্বর তারা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে ডেপুটেশন দিয়েছে। আর যে ডেপুটেশনগুলো দিয়েছে, প্রত্যেকটা শিক্ষক জীবন এবং তাদের পেশার জীবন, তাদের ছাত্রছাত্রী, শিক্ষার অঙ্গন, সমস্ত কিছু নিয়ে যে দাবিগুলো দিয়েছে নিঃসন্দেহে ভালো। তবে দাবিগুলোর যে ক্রম, সেই ক্রমগুলো হয়তো উলট পালট হলে আরও ভালো হতো। পুরো ডেপুটেশনে কি কি দাবি রয়েছে আপনাদেরকে পুরোটাই বলবো। 12 দফা দাবি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বিজেপি টিচার সেল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য প্রাথমিক বিদ্যালয় সংসদে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। বন্ধুরা, এই দাবিগুলো বাস্তবায়নের যে প্রক্রিয়া সেটা কখন হবে তা সময় বলবে। তবে বিজেপি টিচার সেলের এই 12 দফা দাবিগুলো নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা তুলে ধরবো। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। বিজেপি টিচার সেলের এই দাবিগুলো শুধুমাত্র শিক্ষকদের জন্য নয়, বরং শিক্ষার্থীদের জন্য, এবং শিক্ষার্থীদের জন্য একটা নতুন দিগন্ত উন্মোচন করতে পারে বন্ধুরা। তাহলে আপনারা কি মনে করছেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত এই 12 দফা দাবি শোনার পর অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। কমেন্ট সেকশন খোলা আছে বন্ধুরা। আবারও প্রতিবেদন শুরু করার আগে জানাই হ্যাপি নিউ ইয়ার্স। প্রথমেই বলি যে বিজেপি টিচার সেলের যে 12 দফা দাবি, আজকে মালদহ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে বিজেপি টিচার সেল যে দাবি দিয়েছে, যে দাবি সনদ পেশ করেছে, তাতে 1 নম্বর দাবি শিক্ষক শিক্ষিকাদের পরিচয়পত্র প্রদান করতে হবে।
2 নম্বর দাবি, অনলাইন পিএফ অ্যাকাউন্টের ব্যবস্থা করতে হবে। অনলাইন পিএফ অ্যাকাউন্টের ব্যবস্থা হয়ে গেছে বন্ধুরা, এটা শুধু 2025-এ ইমপ্লিমেন্ট হওয়ার অপেক্ষায় আছে। 3 নম্বর যেটা দাবি, অনলাইন সার্ভিস বুকের ব্যবস্থা করতে হবে। নিঃসন্দেহে এটা ভালো দাবি। সমস্ত স্কুলে প্রয়োজন অনুসারে শিক্ষক শিক্ষিকা প্রদান করতে হবে। এটা সমস্ত শিক্ষকের, সমস্ত অভিভাবকের 1 নম্বর দাবি। পঞ্চম যে দাবি, কম্পোজিট গ্র্যান্টের পরিমাণ বৃদ্ধি করতে হবে এবং তা শিক্ষাবর্ষের শুরুতে প্রদান করতে হবে। 6 নম্বর দাবি, গুণগত মান সম্পন্ন পোশাক শিক্ষাবর্ষের শুরুতে প্রদান করতে হবে, এর ব্যবস্থা করতে হবে। সপ্তম নম্বর যে দাবিটা, এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রধান শিক্ষকদের প্রমোশনাল ইনক্রিমেন্ট প্রদান করতে হবে। প্রধান শিক্ষকদের প্রমোশনাল ইনক্রিমেন্ট নিয়ে একাধিক ভিডিও আমি করেছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি এবং বলতেই হয় বিজেপি টিচার সেল এই দাবিটা প্রথম উত্থাপন করলো আমার জ্ঞানত, তাই জন্য বিজেপি টিচার সেলকে জানাই অভিনন্দন। যে সমস্ত শিক্ষক সংগঠন শিক্ষকদের পেশাগত দাবি এবং ছাত্রছাত্রীদের স্বার্থে যে সমস্ত দাবিগুলো তুলে ধরবে, সেই শিক্ষক সংগঠনই তো আদর্শ। তারপর যে দাবি পেশ করেছে 12 দফা দাবি, সেই 12 দফা দাবির মাধ্যমে যেটা সপ্তম নম্বর দাবি, প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট প্রদান করতে হবে, প্রমোশনাল ইনক্রিমেন্ট। 8 নম্বর দাবি, অবর বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে কাউন্সিল চেয়ারম্যান এবং জেলা বিদ্যালয় পরিদর্শকের নিকট আবেদন পৌঁছানো এবং নিষ্পত্তির দ্রুত ব্যবস্থা করতে হবে। দাবিগুলো নিয়ে একটু পরে আমি ফিডব্যাক দেব। তারপরে 9 নম্বর যেটা দাবি, শহর ও শহরচক্র 1 এর সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোকে ফিডারের অন্তর্ভুক্তি করতে হবে এবং উচ্চ বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়গুলোতে আরটিই এর নিয়ম উল্লঙ্ঘন না করে বিদ্যালয়ে সর্বোচ্চ 300টি করে খুদে শিক্ষার্থী ভর্তি সুনিশ্চিত করতে হবে। 10 নম্বর দাবি, সমস্ত বিদ্যালয়ে কম্পিউটার প্রদান করতে হবে, খুব ভালো দাবি। 11 নম্বর দাবি, সমস্ত বিদ্যালয়ে একজন করে গ্রুপ ডি কর্মী নিয়োগের ব্যবস্থা করতে হবে।
12 নম্বর দাবি, বিদ্যালয়ের অ্যাকাউন্টের প্রাপ্ত সুদের টাকা বিদ্যালয়ের কাজে ব্যবহার করার অনুমতি প্রদান করতে হবে। 12 দফা দাবি আপনাদের সামনে বললাম। এই দাবিগুলো ক্রম যে বিন্যাস, সেই বিন্যাসটা যদি আরেকটু চিন্তা ভাবনা করে সাজাতেন, যেমন শিক্ষকদের পরিচিতি প্রদান, এটা 1 নম্বরের দাবি। শিক্ষক হিসাবে প্রত্যেকেরই একটা পরিচিতি আছে, I card. Say I card SI office থেকে বানানো যদি প্রয়োজন মনে হয় তাহলে এসআইরা বানিয়ে দেয়। 1 নম্বর, এই যে 12টা যে দাবি, এই 12টা দাবির মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ 1 নম্বর দাবি ছাত্র is to শিক্ষক রেশিও। 2 নম্বর দাবি হেড টিচারদের প্রমোশনাল ইনক্রিমেন্ট প্রদান। তারপর তৃতীয় নম্বর যে দাবি, গুরুত্বপূর্ণ দাবি, সেটা বিদ্যালয়ের অ্যাকাউন্টের ইন্টারেস্টের টাকা বিদ্যালয়ের উন্নয়ন খাতে খরচ করতে দেওয়ার অনুমতি। অবশ্যই সমস্ত চিন্তাভাবনা নিয়ে যে দাবিগুলো পেশ করেছে সেই জন্য বিজেপি টিচার সেলকে অবশ্যই অভিনন্দন জানাবো। এবং এই দাবিগুলো ইমপ্লিমেন্ট করতে হবে সরকারকে, আগামীতে ইমপ্লিমেন্ট করতে হবে। বেশ কিছু দাবি অটোমেটিক ইমপ্লিমেন্ট হয়ে গেছে। মালদার চিত্রটা হয়তো আলাদা, মুর্শিদাবাদ বা অন্যান্য জেলাতে এসআই প্রপার চ্যানেলে সেই পত্র পর্ষদে ডিআইয়ের কাছে যায়, চেয়ারম্যানের কাছে যায় এবং নিষ্পত্তি হয়। এক এক জায়গার অবস্থা হয়তো ভিন্ন রকম হতে পারে, তবে পেশাগত যে দাবি, সেই দাবি প্রধান শিক্ষকদের যে প্রমোশনাল ইনক্রিমেন্ট, এই দাবি সমস্ত শিক্ষক সংগঠন তুলুক এবং প্রধান শিক্ষক যারা নতুন 2024-এ নিযুক্ত হয়েছেন তাদেরকে অবশ্যই অবশ্যই একটি ইনক্রিমেন্ট দিয়ে শিক্ষা দপ্তর এবং সরকার বুদ্ধিমত্তার পরিচয় দেবে, এটা আশা করা যায়। সরকার অবশ্যই দেবে। এবং আমাদের শিক্ষামন্ত্রী উনি বলেছেন, যেটা সূত্র মারফত জানতে পেরেছি, যে সমস্ত জেলায় রিক্রুটমেন্ট হয়ে গেলে প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট দেবে। এখন একটা বছর চলে গেল প্রধান শিক্ষক নিয়োগ করতে করতে, কয়েকটা জেলা বাকি আছে, পশ্চিম মেদিনীপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, এগুলো হয়ে গেছে, সবগুলো নোটিফিকেশন হয়ে গেছে। আশা করা যায় সমস্ত জেলায় প্রধান শিক্ষক নিয়োগ হয়ে গেলে খুব তাড়াতাড়ি ইনক্রিমেন্ট আমরা পাবো, এই আশা ভরসা রাখলাম সরকারের কাছে। আর শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার্স সবাই। হ্যাপি নিউ ইয়ার্সে 1 তারিখ ছুটি আছে, প্রচুর প্রচুর আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, nimtitadarshan। আবার আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা।